শীতের সকালে আমি যাচ্ছি আজকে একটু একদম অরিজিনাল খেজুরের রস খাওয়ার জন্য। অনেকদিন যাবৎ খেজুরের রস খাই না, সেই খেজুরের রস খাওয়ার জন্য যাচ্ছি। কিন্তু আজকে কুয়াশার কি অবস্থা দেখেন, এটা সূর্য না চাঁদ কিভাবে বুঝবেন আপনি? হয়তো দিনের বেলা এর জন্য বুঝতে পারবেন সূর্য। একদম খেজুর গাছ থেকে মানে পাড়া বের হওয়া আর কি, খেজুরের রস খাওয়ার জন্য যাচ্ছি। সেইখান থেকে আসলে খেজুরের রস আমার অনেক প্রিয়, যার কারণে যাচ্ছি। অনেকদিন যাবৎ খাবো খাবো বলে খাচ্ছি না, মানে যাচ্ছি না একটু সমস্যার কারণে। সমস্যাটা হচ্ছে যে যে খেজুরের রস খাওয়ার ফলে তো অনেক সময় দেখা যায় যে নিপা ভাইরাসের কারণে অনেক বড় সমস্যা হয়। তো আজকে নিজ চোখে দেখে নিজে পেরে খেজুর রস খাবো ইনশাল্লাহ।
কি ব্যাপার? না?
না না, এটা অন্যটা।
না, টিকটকে আছে।
তোমরা সাইডে খারাও, গাড়ি যাবার দাও। যাও, এই বোতলটা ধরাছেন একজনে, যাও যাও, রস করবো। এটা বোঝা হয়ে গেছে একবারে চকচকা রস। হ্যাঁ, ফালাই দিও না, ভালো করে ধরো।
পালিয়ে দিস না বল, তোর তো স্বভাব পাল না।
বাচ্চারা খেজুর গাছ থেকে খেজুরের রস পেড়ে প্রথমে আমার হাতে দিল। দেখেন রসগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, আর এই রসগুলো অনেক ঘন, কারণ অনেক সময় দেখা যায় যারা বাজারে বিক্রি করে তারা এই রসের সাথে পানি মেশায়, কিন্তু এখানে সেই সুযোগ নেই। আর রস মানে কাছে আসার সাথে সাথে নাকের কাছে নিয়ে রসের যে একটা সুঘ্রাণ আছে সেটি নিলাম। এই সুঘ্রাণে মনে হয় যে তৃষ্ণা আরো বেড়ে গেল, খাওয়ার ইচ্ছা আরো বেড়ে গেল। দেখি শেষ পর্যন্ত কি হয়।
আর ও আগে তাড়াতাড়ি সাইকেল কার ওইটা?
সীমান্তরে বানাইলে ভালো হতো সাইকেল। সাইকেল।
আমি তো চালাই জড়িয়ে জড়িয়ে।
হ্যাঁ, কেমন আছো তুমি?
মুমিন, এটি কত দিন লাগবো?
আসছি তাও দুই মাস কিছু যায়। তোমার আব্বা ভালোই আছে?
হ্যাঁ,
এক কেজি তো বেশি,
কত দিন লাগবো তাই কত
আমি তো বেশি না,
তুই কত দিমু? তা তোর জিনিস তোর দাম চান লাগবো না। আবার আমি দর দিয়া থুইলাম, তোর ঠকা হইলে তখন কবি যে ঠকা হইলো।
আমি জিরো যাবো গা নিচে নেবেন।
রসটি দেখতে দেখেন কত সুন্দর লাগছে, রংটা অনেক সুন্দর, দেখে খেতে ইচ্ছে করছে।